ভালো একটা কফিল পেয়েছে সৌদি আরবে, আর ভালো কাজকাম করে, দশ বছর বিশ বছর থেকে আছে, কত সুখে আছে, হ্যাঁ পরিবার নিয়ে সংসার নিয়ে বাপ মা দেখাশোনা করছে। আল্লাহ যদি আমার ছেলেকে এরকম একটা ভালো কোনো ব্যবস্থা দাও তো কতই না ভালো হয়, আমারও যদি ওইরকম হইতো, এই যদি আকাঙ্ক্ষা করে তো জায়েজ কি না? জায়েজ। কিন্তু শর্ত হচ্ছে আপনার সম্পর্কে বা যারা পাচ্ছে এখানে এই নিয়ামত তার সম্পর্কে যেন তার অ্যালার্জি না থাকে, হিংসা না থাকে, ও কেন পেয়েছে, অমুকের ছেলে কেন পেয়েছে, আমার ছেলে পাক, তাইলে হারাম তখন, তাহলে ধ্বংস। বুঝতে পেরেছেন? জি, জায়েজ তখন নাকি হবে না, জায়েজ দুনিয়ার ক্ষেত্রে। এই হাদিস থেকে যে বিষয়গুলি আমরা জানলাম, যাই হোক সংজ্ঞা হয়ে গেছে আরবিতে। তারপর তামান্নিউল ইনসান আইয়ুহাবিল্লাহু ইলাইহি নি'মাতাল আখার আও ফাজিলাতাহু, কোন মানুষের এই আকাঙ্ক্ষা করা যে আল্লাহ সেই নিয়ামতটি, অন্যের নিয়ামত আমার দিকে ফিরিয়ে দিত বা তার সম্মানটি আমার দিকে ফিরিয়ে দিত আর তারটা তার কাছ থেকে ছিনিয়ে নিত, এটা যদি করে তাহলে এটা হচ্ছে হাযাহুল মাজমুম, এটি নিন্দনীয় এবং আল্লাহর কাছে এটি পাপ। আম্মা ইযা আম্মা আইয়া তামান্না নি'মাতা লিনাফসি মিন গায়রি আন তাজুলা আন সাহিবিহা ফাতুসাম্মাল গিবতা, কিন্তু যা অন্যের কাছে আছে আল্লাহ যদি আমাকেও দিত, আমার ছেলেকে দিত, যদি এমনটা মনে করে অন্তরে আসে, এতে এটাকে আরবিতে হাসাদ বলা হয় না, হিংসা বলা হয় না, গিবতা বলা হয়। গিবতা ঈর্ষা বাংলা বলেন আপনারা, কিন্তু ঈর্ষা তো আমাদের মনে হয় হিংসার অর্থ বলে থাকে নাকি? হ্যাঁ, ঈর্ষা করা বুঝেন না? ঈর্ষা, ঈর্ষা মানে কি? হিংসা। কিন্তু এটাকে বলতে পারেন যে ওরটা থাক আর আমার আমাকেও দিক আল্লাহ, এটা হচ্ছে গিবতা। তো গিবতার অর্থ ঈর্ষা দিয়ে লোকেরা করেছে, কিন্তু বুঝে নিতে হবে যে গিবতা যেটা জায়েজ দুনিয়ার ক্ষেত্রে জায়েজ। ফাইন কানা ফি উমরিদ দুনিয়া ফামুবাহ, দুনিয়ার ক্ষেত্রে হলে জায়েজ। ওয়াইন কানা ফি উমরিল আখিরা, আর যদি পারলৌকিক বিষয় হয় তাহলে মাহমুদা প্রশংসিত, কারণ সেটা হচ্ছে নেকির কাজে প্রতিযোগিতা। আল্লাহ তুমি তাকে তাহাজ্জুদ পড়ার তৌফিক দিয়েছো, আমাকে কেন দিবেন না? আমাকে দাও আল্লাহ, আমাকে তাহাজ্জুদ পড়ার তৌফিক দাও। এটা যদি চাই তো এটা কি প্রশংসিত, ভালো আরো, কারণ এটা হচ্ছে ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ বলছেন নেকির কাজে প্রতিযোগিতা করো, নেকির কাজে প্রতিযোগিতা করো। সে মাসের মাস তার বেতন থেকে দুশো রিয়াল দান করতে পারে, আমি কেন পারবো না? আল্লাহ আমাকে তৌফিক দাও। ভালো তো, কম্পিটিশন, এটা নেকির কাজে কম্পিটিশনের জন্য আল্লাহ দাওয়াত দিয়েছেন, সারেও প্রতিযোগিতা করো নেকির কাজে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে। হিংসা যে নিন্দনীয়, কোরআন কারীম আল্লাহ রাব্বুল এ নিন্দা করেছেন। এক তো সূরা ফালাকের কথা বললাম, আর আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি আয়াতে বলেছেন আম ইয়াহসুদুনান নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাযলিহি, বনি ইসরাঈল ইহুদিরা হিংসা করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে আরে মুহাম্মদ মক্কায় কেন আসলো, কোরাইশ বংশে কেন আসলো, এ তো ইসমাইলের বংশ, এ তো ইসমাইল ওই ওই হাজারের ছেলে, ওই হাজারের ছেলে কেন, সারার ছেলে যে ইসহাক, এটা আমাদের বংশে, এই বংশে কেন হইল না?
যাদের দেশ হচ্ছে শাম দেশ, প্যালেস্টাইন। তো আমাদের বংশ যদি আসতো তাহলে আমরা মানতাম, কিন্তু মক্কায় মুহাম্মদ এটা মানা যায় না। এই জন্য ইহুদিরা হাতে গোনা দু চারজনও মুসলিম হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমরা একজনের নাম পাই, একজন আলেম তো আব্দুল্লাহ বিন সালাম, আর তারপরে কাব আহবার যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। এই দুইজন ইহুদি আলেম, ইহুদিরা ইসলাম গ্রহণ করেনি, খ্রিস্টান তো অনেক করেছে, আজকালও খ্রিস্টান অনেক করছে, তারপরে মুশরিক অন্যরা পৌত্তলিকরা করছে, কিন্তু ইহুদি কোথাও মুসলিম হচ্ছে শুনবেন না কখনো। জানেন যারা ইহুদিদের সাথে বসবাস করেন তারা জানেন যে ইহুদিরা কত কট্টর তাদের ধর্মে, এবং তাদের উপর আল্লাহর কত গজব রয়েছে যে হক থেকে একেবারে অন্ধ, হক থেকে একেবারে অন্ধ। বেদাতি সমাজের যারা একেবারে অন্ধ মোল্লা, কোন মতে এত অহংকার কাজ করেছে, শুনবই না কথা, আর শুনবই না। একটু শুনে দেখেন তো, আরে মানেন না মান না মোটে না, কি শিখার আছে ওর কাছ থেকে, আমার কাছে শিখুক, কি জানে ও? এরা ইহুদিদের চরিত্র এদের মধ্যে রয়েছে, তৌহিদের জ্ঞান নাই, সহিহ আকীদার জ্ঞান নাই, তারপরও মানবে না, অহংকার বড় কাজ করছে। এটা হচ্ছে ইহুদি চরিত্র, হিংসা আর অহংকার। তো আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে বলেছেন, এই ইহুদিরাকে হিংসা করে আমি ইয়াহসুদুনান নাস, মানুষের, আলামা আতাহুমুল্লাহ মিন ফাদলিহি, যে আল্লাহ তার অনুগ্রহ তাদেরকে দিয়েছেন, আল্লাহ যাকে যাকে ইচ্ছা তাকে দেন। ফাকাদ আতাইনা আলা ইব্রাহিম আল কিতাব ওয়াল হিকমাতা ওয়া আতাইনাহুম মুলকান আযীমা, ইব্রাহিম আলাইহিস সালামের বংশকে আমি কিতাব দিয়েছি, হিকমত দিয়েছি, ইব্রাহিম আলাইহিস সালামের বংশে দিয়েছি, তাওরাত দিয়েছি, ইনজিল দিয়েছি, জবুর দিয়েছি, আমি অন্য বংশে দিইনি। তো কি হল, হিংসা করার কি আছে? আমার আমার কিতাব, আমার হিকমত, আমার এলেম, যাকে ইচ্ছা তাকে দিয়েছি, নবুয়ত দিয়েছি, যাকে ইচ্ছা তাকে নবী করেছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী করেছি, তোমরা মানো না হয় জাহান্নামে যাও, কিন্তু হিংসা করে কি করবে? হিংসা করে কেড়ে নিতে পারবে না, কখনো পারবে না। এই কথা আল্লাহ বলছেন। মুসনাদ আহমদ আত-তিরমিজিতে একটি হাদিস রয়েছে এই মর্মে, জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাব্বা ইলাইকুম দাউল উমাম, হিংসা সম্পর্কে পূর্ব যুগের যেসব জাতিগুলি ছিল তোমাদের পূর্বে, কাবলাকুম, তোমাদের পূর্বে যেসব জাতিরা ছিল তাদের রোগ তোমাদের মধ্যে সংক্রমণ করে এসেছে, তোমাদের মধ্যে সেই রোগগুলি সংক্রমণ করে এসেছে। রোগ যখন সংক্রমণ করে আসে মানুষ দেখতে পায় না, আজকাল করোনার যুগে এটা আর বুঝাইতে হবে না। আরে কার কাছ থেকে আমাকে করোনা হইলো, আমি তো কোথায় গেলাম, যাকে করোনা হয়েছে সে বুঝতেই পারে কোত্থেকে লাগলো, আমি গেলাম কোথায়, কার সাথে মিশলাম, আমি তো দোকানপাটেও যাই না, মলেও যাই না, কোথাও যাই না, ভিড় ভাড়ও যাই না, সবসময় মাস্ক লাগিয়ে দিই, তারপর কোথা থেকে কার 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 ছোঁয়াচে লাগলো, বুঝতে পারছেন? ওই রকম হচ্ছে, বলছে আগের উম্মতের রোগ হচ্ছে হিংসা আর শত্রুতা, এটা এই উম্মত যে শেষ উম্মত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এই উম্মতের মাঝে সংক্রমণ করে এসেছে বেশ কিছু চারিত্রিক রোগ। সেগুলি কি বলছে? আল হাসাদ ওয়াল বাগদাও, হিংসা এবং শত্রুতা, হিংসা এবং শত্রুতা, সামান্য কথা নিয়ে শত্রুতা, কারণ অন্তরটাকে উদার রাখা যায় না। এই ভাই মানুষ সে আমার সাথে একটু খারাপ আচরণ করেছে, আমিও তো কারোর সাথে করে দিয়েছি, আমারও তো কখনো ভুল হচ্ছে, আমার আমারও তো কখনো রাগ হয়ে যাচ্ছে, ও বেচারা আমার উপরে রেগে গেছে, ঠিক আছে, ওকে আপনি এটাকে ওইভাবে নেন যে আমিও তো কার উপরে রেগে যাচ্ছি, আমিও তো মানুষ, সেও মানুষ, মানুষ মাত্র ভুল হইতে পারে, এবার বুঝলেই তো হইল না ও এরকম কেন করলো, এটা কি মানুষের কাজ করলো, এটা কথা হইল? হ্যাঁ, যেভাবে বুঝবেন আপনি সেইভাবে।